আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা হযরত নূহ আলাইহিস সালাম এর জীবনী সম্পর্কে জানার চেষ্টা করব। হযরত নূহ আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালাম এর দশম অধস্তন বংশধর বলে ঐতিহাসিকরা মত প্রকাশ করেছেন। দাওয়াত ও তাবলীগ। হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর জান্নাতে চলে যাওয়ার পর 400 বছর অতিক্রম হলো। এই সুদীর্ঘ সময়ের মধ্যে দুনিয়াতে আল্লাহর পক্ষ হতে আর কোনো নবী রাসূলের আগমন ঘটেনি, যার ফলে দুনিয়ায় আল্লাহ তাআলার উপাসনা করার মতো আর কোনো লোক রইল না। সকলেই অধর্ম ও ধর্মের নামে মূর্তি পূজায় লিপ্ত হল। এমনই অবস্থায় আল্লাহ তাআলা দুনিয়াতে হযরত নূহ আলাইহিস সালামকে প্রেরণ করেন। হযরত নূহ আলাইহিস সালাম এর আসল নাম শুকর। নূহ আল্লাহর দরবারে অত্যধিক ক্রন্দন করতেন, এই জন্য তার নাম নূহ হয়েছিল। আরবি ভাষায় নূহ শব্দের অর্থ রোনাজারি বা ক্রন্দন করা। হযরত নূহ আলাইহিস সালাম 50 কম হাজার বছর যাবৎ দুনিয়াতে অবস্থান করেছিলেন। তার এই সুদীর্ঘ জীবনে তিনি নিজ সম্প্রদায়কে সৎপথে আনার জন্য আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু মাত্র 40 জন পুরুষ এবং 40 জন স্ত্রীলোক তার প্রচারিত সত্য ধর্ম গ্রহণ করেছিল। তাছাড়া অন্যান্য সকলে তাকে পাগল বলে ঠাট্টা বিদ্রূপ করে নানাভাবে তার প্রতি অত্যাচার করত। আল্লাহ তাআলার নির্দেশে হযরত নূহ আলাইহিস সালাম প্রতিদিন পর্বতচূড়া আরোহণ করে মানুষকে আল্লাহর প্রতি আহ্বান করে উচ্চস্বরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আনা রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহর ব্যতীত কোনো ইলাহ নেই, আমি আল্লাহর রাসূল। আল্লাহর হুকুমে হযরত নূহ আলাইহিস সালামের আহ্বান দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত পৌঁছে যেত। কালেমার আহ্বানে অভিশপ্তের দল কানে আঙ্গুল দিত। অনেক কাফের আবার কাপড়ে মুখ লুকাত। কোনো কোনো কাফের কালেমা শুনে দৌড়ে পালিয়ে যেত। কাফেরদেরকে আল্লাহর দিকে ডাকলে তাদের কেউ কেউ নূহ আলাইহিস সালামের সাথে সৌজন্যবাচিত আচরণ করত, এমনকি দৈহিক নির্যাতন করত। আঘাত করতে করতে তাকে অজ্ঞান করে ফেলত। জ্ঞান ফিরলে তিনি পুনরায় উচ্চস্বরে বলতেন, হে লোকেরা, তোমরা বলো আল্লাহ এক একক, তার কোনো শরিক নেই, আর নূহ তার সত্য রাসূল। একদিনের ঘটনা, কাফেররা হযরত নূহ আলাইহিস সালামের গলায় রশি দিয়ে টানতে থাকে। ফলে 3 দিন পর্যন্ত তিনি চৈতন্যহীন অবস্থায় থাকেন। এতদসত্ত্বেও আল্লাহর সন্তুষ্টির জন্য দুঃখ কষ্ট নির্যাতন সহ্য করেও তিনি লোকদেরকে আল্লাহর দিকে আহ্বান জানাতেন। এই অবস্থায় তারা যখন তার আহ্বান বারবার প্রত্যাখ্যান করতে লাগল, তখন হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে নিবেদন করেন, হে আল্লাহ, আমি আমার সম্প্রদায়কে রাত দিন আহ্বান করেছি, কিন্তু আমার আহ্বানে তারা আরও বেশি করে পালাতে থাকে।
একদিন হজরত নূহ আলাইহিসসালাম নিজ সম্প্রদায়ের লোকদেরকে আল্লাহর প্রতি ডাকেন। তার আহ্বান শুনে কাফেররা ক্ষিপ্ত হয়ে তাকে এমন নির্দয়ভাবে মারধর করে যে তার পরিধানের বস্ত্র রক্তাক্ত হয়ে যায়। এই অবস্থায় তার কাফের স্ত্রী এসে কাফেরদের লক্ষ্য করে বলল, হে লোকেরা, তোমরা তাকে এতটা মেরো না, কেননা সে পাগল আর পাগলামির কারণেই বলে। সে না কিছু জানে না কিছু বুঝে। স্ত্রীর এহেন বেয়াদবিপূর্ণ উক্ত শুনে নূহ আলাইহিসসালাম আকাশের পানে মুখ তুলে আল্লাহর নিকট ফরিয়াদ জানান, হে আল্লাহ, আমি পরাজিত হয়েছি, সুতরাং তুমি প্রতিশোধ গ্রহণ করো। সাথে সাথে হজরত জিবরাইল আলাইহিসসালাম এসে বলেন, হে নূহ, আপনি দোয়া করুন, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। এই কাফের সম্প্রদায় কখনো আপনার প্রতি ঈমান আনবে না। সাথে সাথে তিনি হজরত নূহ আলাইহিসসালামকে গাছ লাগাতে বলেন। আরেক বর্ণনায় আছে, হজরত জিবরাইল আলাইহিসসালাম জান্নাতের গাছ হতে একটি ডাল এনে দেন। হজরত নূহ আলাইহিসসালাম সে ডালটি রোপণ করেন। 40 বছরে সেই গাছ 600 গজ লম্বা এবং 400 গজ চওড়া হয়। এই 40 বছর নূহ আলাইহিসসালামের জাতির কাফেরদের স্ত্রীরা সম্পূর্ণ বন্ধ্যা ছিল। তাদের কোনো সন্তান জন্মগ্রহণ করেনি এবং তাদের বংশবৃদ্ধির দ্বারা সম্পূর্ণ রুদ্ধ হয়ে থাকে। অবশিষ্ট সব আল্লাহর আযাবে ধ্বংস হয়ে যায়। দীর্ঘ 40 বছর ধরে কাফেরদের স্ত্রীরা বন্ধ্যা এবং তাদের বংশবৃদ্ধি বন্ধ থাকার কারণ হল, কাফেররা তাদের সন্তানদেরকে নূহ আলাইহিসসালামের নিকট নিয়ে গিয়ে বলত, হে বৎসরা, তোমরা নূহকে শত্রু ভাববে, তার কথা মানবে না, সর্বদা অপমান অপদস্থ করবে এবং হীন ভাববে, কেননা সে একটা পাগল। সন্তানদেরকে এহন নসিহতের ফলে নূহ আলাইহিসসালাম তাদের প্রতি হতাশ ও নিরাশ হয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, ভূপৃষ্ঠে বসবাসকারী কাফেরদের মধ্য থেকে অবশিষ্ট রাখবেন না। হজরত নূহ আলাইহিসসালামের উল্লেখিত দোয়ার পর হজরত জিবরাইল আলাইহিসসালাম এসে বলেন, হে নূহ, আমি কিছুকাল আগে আপনাকে যে ডাল রোপণ করতে দিয়েছিলাম সেই গাছটি দিয়ে কিস্তি তৈরি করুন। নূহ আলাইহিসসালাম বলেন, কিভাবে কিস্তি তৈরি করব? জিবরাইল আলাইহিসসালাম বলেন, গাছটি কেটে তক্তা করুন। তক্তা করা হলে বলবো কিভাবে নৌকা তৈরি করবেন। নূহ আলাইহিসসালাম গাছ কেটে তক্তা বানালেন। তখন আল্লাহ তাআলা বলেন, আমার হুকুমে আপনি আমার সামনে নৌকা তৈরি করা শুরু করুন এবং আমার কাছে জালেমদের ব্যাপারে কোনো সুপারিশ করবেন না, এরা সবাই এখন নিমজ্জিত হবে। নূহ আলাইহিসসালাম হজরত জিবরাইল আলাইহিসসালামের শেখানো মতে প্রথমে গাছ কেটে তক্তা বানান। প্রথম তক্তায় হজরত আদম আলাইহিসসালামের নাম ও দ্বিতীয় তক্তায় হজরত শীষ আলাইহিসসালামের নাম লেখেন। এভাবে 1,24,000 নবীর সকলের নামই এই কিস্তিতে লেখা হয়। সর্বশেষ তক্তায় খাতেমুল আম্বিয়া হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা হয়। অবশেষে জিবরাইল আলাইহিস সালামের শেখান মতে হজরত নূহ আলাইহিস সালাম কিস্তি তৈরি করেন।
নির্মিত কিস্তিখানার দৈর্ঘ্য 1000 গজ এবং প্রস্থ 400 গজ ছিল। কিস্তি তৈরি শেষ হতে দেখে কাফেররা হাসতে হাসতে বিদ্রূপাত্মক দুঃখ প্রকাশ করে। এই সম্পর্কে আল্লাহ বলেন, নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করেছিলেন এবং তার সম্প্রদায়ের নেতারা যখন নৌকার কাছ দিয়ে যেত তখন তারা ঠাট্টা বিদ্রূপ করত। জবাবে হজরত নূহ আলাইহিস সালাম বললেন, তোমরা আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করলে আমরাও তোমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করব। অতি শীঘ্রই জানতে পারবে কার উপর অপমানকর স্থায়ী আযাব অবতীর্ণ হচ্ছে। তাফসির গ্রন্থসমূহে উদ্ধৃত হয়েছে, কাফেররা নূহ আলাইহিস সালামের নৌকা নির্মাণ করতে দেখে এ বলে হাসি ঠাট্টার বিদ্রূপ করত যে ভূমিতে ডোবা থেকে আত্মরক্ষার ব্যবস্থা হচ্ছে। তারা নূহ আলাইহিস সালাম এর নৌকা বানান নিয়ে হাসি ঠাট্টা করছে, অথচ মৃত্যু তাদের শিয়রে দাঁড়িয়ে আছে। কিস্তি তৈরির কাজ সম্পন্ন হলে হজরত জিবরাইল আলাইহিস সালাম তাকে বললেন, এবার আপনি বাইতুল মামুর জিয়ারত করুন, আল্লাহ তাআলা বাইতুল মামুর উঠিয়ে নেবেন। তিনি জিয়ারত করে আসার পর ফেরেশতারা বাইতুল মামুর চতুর্থ আসমানে উঠিয়ে নেন। এরপর থেকে তিনি কিস্তির অভ্যন্তরীণ ব্যবস্থাপনায় লেগে যান। কিস্তিখানা ছিল 7 স্তর বিশিষ্ট। প্রথম স্তরে আদম আলাইহিস সালামের তাবুত, দ্বিতীয় স্তরে নূহ আলাইহিস সালাম ও মুমিনরা ছিলেন, তৃতীয় স্তরে পক্ষীকুল, চতুর্থ স্তরে হিংস্র জীবজন্তু সকল, পঞ্চম স্তরে পতঙ্গকুল, ষষ্ঠ স্তরে প্রত্যেক প্রজাতির বস্তুসমূহ, সপ্তম স্তরে খাদ্য, বীজ, ঘাস এবং সর্বপ্রকার ফল ফলাদি রাখা ছিল। জিবরাইল আলাইহিস সালাম বলেন, হে নবী, মহাপ্লাবনের আলামত হচ্ছে আপনার ঘরের চুলা থেকে সর্বপ্রথম গরম পানি বের হতে থাকবে। একদিন নূহ আলাইহিস সালাম এর স্ত্রী রুটি তৈরি করছিল। এই সময় চুলা থেকে গরম পানি উঠতে শুরু করে। তিনি জলদি গিয়ে নূহ আলাইহিস সালামকে এই সম্পর্কে অবহিত করেন। আল্লাহ পাক বলেন, এমনকি যখন আমার হুকুম আসলো আর সেই চুলা হতে পানি উতলে উঠতে শুরু করলো, আমি তখন বললাম, প্রত্যেক প্রজাতির এক এক জোড়া এবং তোমার পরিবার পরিজনকে এতে তুলে নাও, তাতে উঠিয়ে নাও, আর তাদের তুলে নাও যারা ঈমান এনেছে। আর নূহের সঙ্গে ঈমানদার লোকের সংখ্যা খুবই কম ছিল। জিবরাইল আলাইহিস সালাম সকল প্রাণীর এক এক জোড়া নৌকায় উঠিয়ে নেওয়ার জন্য নূহ আলাইহিস সালামকে বললেন। এতে নূহ আলাইহিস সালাম বিব্রত বোধ করে বলেন, বিভিন্ন প্রাণী দুনিয়ার প্রান্তে রয়েছে, সবগুলো কেমন করে একত্র করব? অতঃপর যে সকল প্রাণীর বংশধারা দুনিয়ায় রাখা আল্লাহ তাআলার ইচ্ছা ছিল, আল্লাহর নির্দেশ সেগুলোর এক এক জোড়া হজরত নূহ আলাইহিস সালাম নৌকায় তুলে নেন। তার পরিবারস্থ যাদের সম্পর্কে আল্লাহ সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে তারা ব্যতীত আর সকলেই নৌকায় আরোহণ করে। নূহ আলাইহিস সালাম এর স্ত্রী এবং পুত্র প্লাবনের পানিতে ডুবে মরে। তার তিন পুত্র নৌকায় আরোহণের ফলে বেঁচে যায়। নূহ আলাইহিস সালামের গৃহ মধ্যস্থিত চুলা থেকে পানি উতলে উঠতে দেখে নূহ আলাইহিস সালাম সাথীদের সহ নৌকায় আরোহণ করেন।
অপর বর্ণনায় নূহ আলাইহিস সালামের নৌকাটি ছিল তিন স্তর বিশিষ্ট। প্রথম স্তরে পাখিসমূহ, দ্বিতীয় স্তরে নূহ আলাইহিস সালাম এবং তার উম্মতেরা, আর তৃতীয় স্তরে চতুষ্পদ জন্তুসমূহ ছিল। নূহ আলাইহিস সালামের চার পুত্র। তার পুত্রদের মধ্যে তিন পুত্র সাম, হাম ও ইয়াফেস সহ সবাই কিস্তিতে আরোহণ করে। কিন্তু তার পুত্র কেনান দাম্ভিকতার কারণে নৌকায় আরোহণ না করে এক উঁচু পাহাড়ে আশ্রয় নেয়। সে বলল, আমি কোনো অবস্থায় নৌকায় আরোহণ করব না। নূহ আলাইহিস সালাম পুত্র কেনানকে ডেকে বললেন, নৌকায় না উঠলে তুমি ধ্বংস হয়ে যাবে, কাজে আমাদের সাথে কিস্তিতে উঠো। সে জবাব দেয়, আমি কোনো একটি উঁচু পাহাড়ে আশ্রয় নেব, ওটা আমাকে পানি থেকে হেফাজত করবে। নূহ আলাইহিস সালাম কেনানকে লক্ষ্য করে আরও বললেন, বৎস, আজ আর কেউ ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে না। আল্লাহর গজবে সবাই ডুবে মরবে। আল্লাহর রহমত যার উপর পড়বে কেবল সেই আল্লাহর আযাব হতে রক্ষা পাবে এবং এমন ব্যক্তি হবে মুমিন। প্লাবনের দিনটি ছিল রজব মাসের দ্বিতীয় তারিখ। নূহ আলাইহিস সালামের গৃহে অবস্থিত চুলা থেকে গরম পানি উঠতে শুরু করে। আসমান থেকে গরম পানি বর্ষিত হলো আর ভূমি ফেটে শীতল পানি উত্তোলিত হতে থাকে। এমনকি পাহাড়ের উপরে 40 গজ পর্যন্ত পানি উঠে নূহের ছেলে কেনান যে পর্বতে অবস্থান নিয়েছিল, পানি সর্বাগ্রে সে পর্বতে যায়। এই দেখে নূহ আলাইহিস সালামের হৃদয়ে পিতৃস্নেহ জেগে ওঠে। তিনি মনে মনে ভাবলেন, কেনান অবশ্যই পানির চাপে মৃত্যুবরণ করবে। তখন তিনি আকাশের দিকে স্বীয় চেহারা মোবারক উঠিয়ে নিবেদন করলেন, হে আমার রব, আপনি আমার সাথে প্রতিশ্রুতিবদ্ধ, আমার পরিবার পরিজনকে ধ্বংস করবেন না।